আজ চট্টগ্রামে বিএনপির তারুণ্যের সমাবেশে তামিম ইকবাল খানকে দেখা গেছে। শুধু দেখাই যায়নি, উনি মঞ্চে উঠে বক্তব্য দিয়েছেন। যদি প্রসঙ্গ ক্রিকেট, তারপর কেন গিয়েছেন এবং কি বললেন এটা নিয়ে অনেকের কৌতূহল রয়েছে। দেখুন, বিএনপির সমাবেশে গেছেন, কোনো না কোনোভাবে বিএনপি বেনিফিটেড হয়েছে অথবা তামিম ইকবাল বেনিফিটেড হবে, এটাই যথেষ্ট। সাকিব আল হাসানের যে ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, সেখান থেকে তামিম ইকবাল শিক্ষা নিলেন না। তামিমের শিক্ষা নিতে হয় না, কারণ তামিম ইকবাল যখন কোথাও যান শিক্ষা নিয়েই যান। তামিম এবং সাকিবের মধ্যে বেসিক পার্থক্য কোথায়? তামিম ইকবাল নিয়মের মধ্যে থেকে কৌশলে পরিকল্পনা করেন, কিন্তু সাকিব আল হাসান নিয়ম নিজেই তৈরি করেন এবং অপরিকল্পিতভাবে পরিকল্পনা তৈরি করেন, যে কারণে সাকিব আল হাসান সবসময় সমালোচিত ছিলেন, সমালোচনার শিকার হয়েছেন। তামিম হয়তোবা সংসদীয় আসনে নির্বাচন করবেন না, কিন্তু বেনিফিটেড উনি হবেনই বিএনপির কাছ থেকে। তামিম ইকবালের সামনে একটাই টার্গেট, উনি বোর্ড প্রেসিডেন্ট হতে চান। এই পদটাকে নিয়ে সাকিব এবং মাশরাফির নামে অনেক আলোচনা হয়েছে, কিন্তু যে পদের জন্য সাকিব এবং মাশরাফির নাম আলোচিত হয়েছে সেই পদটিকেই তামিম ইকবাল টার্গেট করেছেন এবং পদটি উনি নিয়েই ছাড়বেন। আর এর জন্য বিএনপির বিকল্প কিছু নেই। তামিম ইকবাল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে ভাগ্যবান ক্রিকেটার। যেটাই করেন একটু সমালোচিত হলেও পরবর্তী সময়ে সবচেয়ে বেশি ভালোবাসা পান ওই ঘটনা থেকেই। যেদিকে ঘটনা ঘটুক না কেন মন নিবে তামিম ইকবাল দিকেই। তামিম ইকবাল আজ স্বীকার করেছেন যে কেন উনি বাদ পড়েছিলেন। উনি বলেছেন, খেলোয়াড়ি স্পিরিট থেকে যদি বলতে হয় আমি বলবো আমার কোনো না কোনো দোষ ছিল, যে কারণে আমি বাদ পড়েছি। এভাবেই ভাবতে হবে। আর এর বাইরে ভাবলে, অমুকের দোষে তমুকের দোষে ভাবলে এটা খেলোয়াড়ি স্পিরিট থাকে না, খেলোয়াড়রা এভাবে চিন্তা করে না। তো তামিম ইকবাল খান, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, 2023 সালে আফগানিস্তানের বিপক্ষে যে সিরিজ আপনি খেলেছিলেন, কান্নাকাটি করে আপনি ওই সিরিজের মাঝপথে ক্যাপ্টেন্সি থেকে অবসর নিলেন। তারপর থেকে এই পর্যন্ত আপনি একটাবার বলেছেন কী কারণে আপনি বাদ পড়েছেন? ব্যাপক আলোচনা হয়েছে মিডিয়ায়, ব্যাপকভাবে দায়ী করা হয়েছে দুই একজন ব্যক্তিকে। আপনি একটাবার তো বললেন না যে না, কারো কারণে নয়, আমার নিয়তিই ছিল তাই। এই কথাটাও তো বলতে পারতেন। আপনার এই কথাটা অনেককেই ব্যক্তিগতভাবে সমালোচনার থেকে সেভ করতে পারত। আপনি দুই একজন ব্যক্তির জীবন হারাম করে দিয়েছেন। আজ এতদিন পর যে কথাটি বললেন, এই কথা থেকেও আপনি বেনিফিট নিচ্ছেন যে হ্যাঁ, এভাবেই বলতে হয়। আর 23 সালে বলেন নাই, সেখান থেকেও আপনি বেনিফিটেড হয়েছেন। সাফারার ছিল দুই একজন, বাংলাদেশের ক্রিকেটে যথেষ্ট সমস্যার সৃষ্টি করেছিল সেই ঘটনাটি। কিছুদিন আগে অসুস্থ হলেন, এত দ্রুত রিকভারি করলেন, রিকভারি করে ঘরোয়া ক্রিকেটে একটা প্রভাব বিস্তার করার জন্য সব খেলোয়াড়দের ডেকে একটা সাংবাদিক সম্মেলন করলেন। আজ আবার বিএনপির সমাবেশে আসলেন। আপনি আরও একটা স্টেটমেন্ট দিয়েছেন, যুব ক্রীড়া উপদেষ্টা যখন মিরপুর স্টেডিয়ামে আসে, আপনি ওই স্টেডিয়ামে হঠাৎ করে এসেছিলেন, আপনি জানতেনই না যুব ক্রীড়া উপদেষ্টা সেখানে আসবে। হঠাৎ করে আপনি মিলিত হয়ে গেছেন, এসে আপনি ডিরেকশন দেখাচ্ছেন যুব ক্রীড়া উপদেষ্টাকে, মাঠ পরিদর্শনে সহযোগিতা করতেছেন। কিছু কিছু কথা আপনি এমনভাবে পরিকল্পিতভাবে বলেন, মানুষ বিশ্বাস করতে বাধ্য হয়। ডাক্তাররা বলেছিল আপনি ধূমপান করেন, পাবলিক এর আগে একটা বার ভেবেছিল আপনি ধূমপান করেন? ধূমপান আপনার ব্যক্তিগত অভ্যাস হতেই পারে। অসুস্থ হওয়ার পর যদি ডক্টর না বলতো, অন্য যে কোনো ব্যক্তি বলতো, আপনি কি স্বীকার করতেন? বা আপনাকে যারা সমর্থন করে ভালোবাসে তারা স্বীকার করতো? মানে জনগণ এত ভালোবাসে আপনাকে, সেই আপনি বিএনপির সমাবেশে যোগ দিলেন। আপনি নির্বাচন করবেন না, আমি নিশ্চিত, এটা শতভাগ হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আপনি জানেন নির্বাচন করলে আপনি কলুষিত হবেন একটা না একটা সময়, কিন্তু আপনি বিএনপির পক্ষ থেকে বেনিফিটেড হতে চান। আর বোর্ড প্রেসিডেন্ট হতে হলে বা বোর্ডের একজন শক্তিশালী পরিচালক হতে হলে বিএনপির বিকল্প কিছু নেই। যে কারণে আপনি বলবেন হয়তোবা সেখানে তারুণ্যের সমাবেশ ছিল, তারুণ্যের প্রতিনিধি হিসেবে আমি সেই সমাবেশে উপস্থিত থাকতেই পারি, আমি তো ক্রিকেটের কথা বলেছি। এটাই আপনার পরিকল্পনা হবে এবং এটাই আপনি বলবেন। দেখুন, কোনো না কোনোভাবে বিএনপি আপনার কাছ থেকে বেনিফিটেড হলো, কোনো না কোনোভাবে বিএনপির কাছ থেকে আপনি বেনিফিটেড হবেন। এটাই তো রাজনীতি। আপনি নিয়মের মধ্যে থেকে পরিকল্পিত উপায়ে বেনিফিটেড হতে চান। আর সাকিব আল হাসান বেনিফিটের কথা চিন্তা করে না, নিয়ম তৈরি করে এবং অপরিকল্পিতভাবে পরিকল্পনা করেই ছুটে, যে কারণে উনি সমালোচিত হন। বিগেস্ট একটা মিস্টেক সাকিব আল হাসান করেছিল, ক্রিকেটের থাকা অবস্থায় রাজনীতিতে নামা, এটা মানতেই হবে। তবে যে 6 থেকে 7 মাস গভর্নমেন্ট ছিল, এর মধ্যে রাজনীতিতে উনি কতটুকু অ্যাক্টিভ ছিল, তার কারণেই উনি এখন আর দেশে আসতে পারতেছে না, ক্রিকেট থেকে বিতাড়িত। এই শিক্ষা থেকে আপনার শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশের পলিটিক্যাল কালচার এরকমই। কিন্তু আর কেউ না পারলে আপনি শিক্ষা নিয়েই নিয়েছেন। ওই সমাবেশে কেন গেলেন এর উত্তরও আপনার কাছে রেডি আছে, এবং ওই সমাবেশ থেকে কী অর্জন করবেন এটাও আপনার পরিকল্পনার মধ্যেই আছে। মাঝ থেকে জনগণ প্রতারিত হবে। একই অপরাধে একজন মেগাস্টার, ওয়ার্ল্ড ব্র্যান্ড, তাকে আমরা অপমান করেছি, তাকে আমরা ক্ষতিগ্রস্ত করেছি। ঠিক একইভাবে বেনিফিটেড হবে একজন রাজনীতির মধ্য দিয়ে একটা ডোমেস্টিক ব্র্যান্ড, তাকে আমরা ভালোবাসা দিয়েছি। ভালোবাসার দাবিদার আপনারা দুজনেই, কিন্তু যেটা একটু বেশি মূল্যবান, যেটা একটু বেশি ইফেক্টিভ, তাকে আমরা ক্ষতিগ্রস্ত করেছি। তুলনামূলক কম মূল্যবান, কম ইফেক্টিভকে আমরা বুকে জড়িয়ে নিয়েছি। এটাকেই বলে বাঙালি মস্তিষ্ক। একটা গান তো আছেই, আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তো তোমার কাছে ছুটে আসি। ধন্যবাদ সবাইকে।